ভারতের আবার একটি গর্বের দিন আসতে চলেছে। সেই উনিশশো চুরাশি সালে আমাদের ভারতের মহাকাশচারী রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন। সেই সময় অবশ্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ছিল না, ছিল রাশিয়ার তৈরি করা একটি মহাকাশ স্টেশন যার নাম সালাউত। তারপরে অবশ্য মির নামক আরও একটি মহাকাশ স্টেশন রাশিয়া তৈরি করেছিল। সেই বিষয়ে আলোচনা নয়, আলোচনা হচ্ছে আবারও এত বছর বাদে ভারতীয় এক মহাকাশচারী যেতে চলেছেন মহাকাশে এবং মহাকাশ স্টেশনে, আর এবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। হ্যাঁ, আপনারা অনেকেই জেনে গেছেন যে ভারতের মহাকাশচারী শুভাংশু শুক্লা, যিনি আমাদের এয়ারফোর্সের একজন পাইলটও বটে, ওনাকে ট্রেনিং দিয়ে মহাকাশচারী তৈরি করা হয়েছে। তিনি রাশিয়ায় ট্রেনিং নিয়েছেন এবং ওনার যাওয়ার কথা ছিল গগনযান মিশনে। শুধু উনি নন, ওনার সঙ্গে আরও তিনজন ছিলেন। তবে এই মুহূর্তের যা আপডেট তাতে আপাতত গগনযান মিশন পিছিয়েছে, তবে শুভাংশু শুক্লার মহাকাশ যাত্রা পিছায়নি। মহাকাশ যাত্রা বা মহাকাশ স্টেশনে Axiom ফোর মিশনের মাধ্যমে যেতে চলেছেন শুভাংশু শুক্লা এই মে মাসের উনত্রিশ তারিখে সকাল দশটা বেজে চুয়াল্লিশ মিনিটে কেনেডি স্পেস সেন্টারের লঞ্চ লঞ্চ কমপ্লেক্স থ্রি থেকে ছাড়বে স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেট, আর তাতেই উড়ে যাবেন চারজন মহাকাশচারী। সেই চারজন মহাকাশচারী সমেত পৌঁছাবে এই ক্রিউ ক্যাপসুল এবং তারপর মহাকাশ স্টেশনে ওনারা প্রবেশ করবেন। সেখানে চোদ্দ দিন থেকে একুশ দিন থাকবেন। ওনার সঙ্গে যারা যাচ্ছেন তাদের মধ্যে আর বাকি মহাকাশচারী কারা তাদের একবার পরিচয় দিয়ে দিই। কমান্ডার যাচ্ছেন পেগি হুইটসন, ইনি হচ্ছেন গিয়ে ইউনাইটেড স্টেটস মানে আমেরিকার। এছাড়া শুভাংশু শুক্লা আমাদের ভারতের। যাচ্ছেন স্ল্যাউজ উজনান্সকি, ইনি হচ্ছেন পোল্যান্ডের। আর যাচ্ছে টিবর কাপু, ইনি হচ্ছেন হাঙ্গেরির। এই চার মহাকাশচারীকে নিয়ে কিন্তু অ্যাক্সিয়াম মিশন উনত্রিশ তারিখে ভারতীয় সময় দশটা চুয়াল্লিশ মিনিটে পাড়ি দেবে। তারপরে অনেক ঘন্টা কাটবে, ডকিং করবে মহাকাশ স্টেশনের সঙ্গে এবং তারপর মহাকাশ স্টেশনে মানে আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ওনারা চারজন প্রবেশ করবেন। সেখানে মিনিমাম চোদ্দ দিন তো কাটাবেনই এবং ম্যাক্সিমাম একুশ দিন পর্যন্ত ওনারা থাকতে পারেন। তারপর সেখানে থেকে ব্যাক করবেন। এই মিশনের মাঝে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের রাষ্ট্রপতির সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কথা বলবেন শুভাংশু শুক্লা। যেমনটা ভারতের তৎকালীন উনিশশো চুরাশি সালের যে প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, ওনার সঙ্গে রাকেশ শর্মা, রাকেশ রোশন নয় কিন্তু রাকেশ শর্মা কথা বলেছিলেন এবং ইন্দিরা গান্ধী বলেছিলেন যে উপর সে ভারত ক্যাসা দিখতা হ্যায়, তো সেক্ষেত্রে রাকেশ শর্মার সে বিখ্যাত উক্তি কি ছিল? সারে জাহাঁ সে আচ্ছা। তো আবারও সেই সারে জাহাঁ সে আচ্ছা উক্তিটি মহাকাশ স্টেশন থেকে আমাদের ভারতীয় এক নভোচারী করতে যাচ্ছেন। এই যে মিশনটি শুরু হবে সে শুরু থেকে শেষ পর্যন্ত চোদ্দ দিনই হোক আর একুশ দিনই হোক, তার ভিতরে যত খবরাখবর থাকবে, আপডেট থাকবে, লাইভ কনফারেন্স থাকবে, সমস্ত কিছু আপনাদের কাছে আমাদের এই চ্যানেল Travel Shooters বাংলায় পৌঁছে দেবে। আশা করি আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তাছাড়া মহাকাশ গবেষণামূলক অন্যান্য যা যা খবর এবং আবহাওয়ার খবর তো আপনাদের জন্য থাকছেই। তো আর বেশি বড় করলাম না, এই ইনফরমেশান আপনাদের দিয়ে দিলাম যে এই মে মাসের দু হাজার পঁচিশের উনত্রিশে মে ভারতীয় সময় সকাল দশটা চুয়াল্লিশ মিনিটে উঠতে চলেছেন শুভাংশু শুক্লা এবং তার সঙ্গে বিদেশের আরও তিন মহাকাশচারী। এই ঐতিহাসিক মিশনের অবশ্যই আমরা সবাই সাক্ষী থাকব, আপনারাও আমাদের সঙ্গে জুড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।